বিয়ের ব্রাইডাল প্যাকেজের পরিণতি যে এমন ভয়ঙ্কর হতে পারে কে জানত। বিয়ের দিন সকালবেলায় এক তরুণী গেলেন এক স্থানীয় পার্লারে। স্বপ্ন ছিল অপরূপ হয়ে ওঠার। পার্লারের এক মহিলা বিউটিশিয়ান ফেয়ারনেস ফাউন্ডেশন লাগিয়ে মুখে স্টিম দেন সরাসরি। ফল, মুহূর্তের মধ্যেই তীব্র রিয়াকশন। মুখ ফুলে গেল, পুড়ে গেল, ত্বক কালো ছোপে ভর্তি, চোখ প্রায় ডুবে গেছে ভয়াবহ স্ফীতির আড়ালে। মেহেন্দি বা মেকআপ ছাড়াই শুধু যন্ত্রণায় ভরা মুখ নিয়ে মেয়েটি পৌঁছলেন মণ্ডপে। কিন্তু বর তাকে একবার দেখে চলে গেলেন, বিয়ে করলেন না, প্রকাশ্যে প্রত্যাখ্যান করলেন। পরিবার পরিজনের সামনে মেয়েটি মূর্ছা গেলেন, ভর্তি হতে হলো আইসিইউতে। পরিবারের অভিযোগে বিউটিশিয়ান গ্রেপ্তার হলেও এই কন্যার শারীরিক ও মানসিক ক্ষতি কি মুছবে? এটা শুধু বিউটি ডিজাস্টার নয়, এটা মেডিকেল অ্যাসল্ট। আর কেমন পুরুষ সেই বর, যিনি এমন পরিস্থিতিতে হবু স্ত্রীর যন্ত্রণা অনুভব করা তো দূরের কথা, ফেলে চলে যান। এটা যেন একটা Wake up cal হয়। স্যালনের রেগুলেশন নিয়ে কঠোর নীতি, নিরাপদ বিউটি প্রোডাক্ট, এমন সমাজ যেখানে রং নয়, মূল্যবোধে মাপা হবে সৌন্দর্য। আর অবশ্যই নিজের জীবনসঙ্গী বেছে নেওয়ার আগে আরও সচেতন হন, আরও বেশি যাচাই করে নিন। আপনারা কি মনে করেন, ফর্সা হওয়ার দৌড় বন্ধ করতে সমাজে কোন পরিবর্তন সবচেয়ে বেশি দরকার?